আমি এখন এখানে বসবো না, মাইন্ড করার কিছু নেই। আমি এখানে কেন বসবো না? অনুষ্ঠান সুশৃঙ্খল ভাবে ও করার জন্য আমি এখানে বসবো না। এই জন্য প্রথমে বলছি চমক আছে। কেন্দ্রীয় কমিটির মাননীয় ভাইস চেয়ারম্যানগণ, যুগ্ম মহাসচিবগণ, সাংগঠনিক সম্পাদক আট বিভাগ এবং সাংগঠনিক সম্পাদক মিল্টন শেখ, সহ সাংগঠনিক সম্পাদকগণ মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। কেউ কিন্তু আমরা ছোট না, এক থেকে একশো গুণা দেয়, কিন্তু একেবারে একশো গুণা সম্ভব না, সবাইকে চেয়ার দেওয়া সম্ভব না। চা দেয় কিনা? অতএব সাংগঠনিক সম্পাদকগণ, যুগ্ম মহাসচিবগণ, কেন্দ্রীয় কমিটি, ধন্যবাদ। আপনারা তো জানেন কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যানগণ, আমার কি টাকা লাগবে না নাকি? নাকি আপনারা জানেন না কে কে হয়? শিবুল ভাই কই? শিবুল ভাই, শিবুল ভাই কই? দেখি আপনার টাকা লাগলে কেন স্যার, আপনি কি মানেন না? ও আপনি তো অ্যাক্সিডেন্ট করছেন। আমাদের ভাই মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে কিন্তু চলে আসছে। ভাই মঞ্চে শুধুমাত্র আমি অনুরোধ করছি, মঞ্চে যুগ্ম মহাসচিব আমাকে সম্মান করে আপনাকে আমাকে যদি সম্মান করেন আপনারা সম্মানিত হবেন। আবার অনুরোধ করছি, মঞ্চে থাকবে ভাইস চেয়ারম্যানগণ, যুগ্ম মহাসচিবগণ, সাংগঠনিক সম্পাদকগণ, সহ সাংগঠনিক সম্পাদকগণ। আমি মনে হয় বুঝাইতে পারছি, এটা মঞ্চে আসবেন না। আমি মঞ্চে চেয়ার ছেড়ে দিচ্ছি, মানে আপনারা বুঝেন, বিশৃঙ্খলতা করবেন না। কি ব্যাপার, সবাই তো আসছে নাকি নাম ধরে ডাকতে হবে না? সকল ভাই কই? আট বিভাগের সাংগঠনিক সম্পাদকগণ আছে?
এই বিএমএসএস এর সংগঠনের পক্ষ থেকে সারা বাংলাদেশে একযোগে কিন্তু মানববন্ধন কর্মসূচি করা হয়েছিল। আমার এলাকাতে থানা ঘেরাও পর্যন্ত করা হয়েছিল, যা অন্য কোনো সংগঠন আজ পর্যন্ত করতে আমি দেখিনি আমার জেলাতে বা অন্য কোথাও। অনেক জায়গায় সাংবাদিক সম্মেলন করেছে, সেটা সাময়িকের জন্য তাৎক্ষণিক শেষ হয়ে গিয়েছে। কিন্তু বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটির একটা কৃতিত্ব রয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটি জয় না নিয়ে কখনো ঘরে ফেরে না।
এই এই বাইরে দাও, এক দুই দিয়ে এইখান থেকে গেট পর্যন্ত দাও, যারা আছে ভিতরে ঢুকতে পারবে। একজন বাইরে না থাকে, বাইরে ঘোরাঘুরি করতে সবাই চলে আসতে বলে। এই মাথাতে শেষ মাথা পর্যন্ত তার দোকান পর্যন্ত।
এত কষ্ট করে অসুস্থ অবস্থায় আসছেন না,
বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটি। আপনারা যারা বাইরে ঘোরাঘুরি করছেন তাদেরকে অডিটোরিয়ামের ভিতরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আমরা আমাদের কর্মসূচি ফুল দিয়ে শুরু করেছি। এখানে উপস্থিত আছে বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটি। দ্রুত সম্পন্ন করার জন্য অডিটোরিয়ামের ভিতরে প্রবেশ করার জন্য অনুরোধ করা হচ্ছে। করার অনুরোধ করছি। আমরা সকলকে
চারটা বছর সংগঠনের জন্ম হয়েছে, চার বছরে আজকে একটা দিন যদি সময় না দিতে পারেন তাহলে আজকের অনুষ্ঠানে আসাও ব্যর্থ। অতএব আজকের দিনটা আপনাদের জন্য, আমার জন্য না। আমি আজকে এই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে বাথরুমে আমার কাপড় পাল্টাইছি, কাপড় পরছি, আমি শেষ করছি। এর অর্থ হয়নি, টি-শার্ট বিতরণ হয়নি। একজন নাম যা বলে তাই দিয়ে দেন, যা বলবে তাই সব আছে, সব আছে, সব আছে। এমনি এমনি এল দাও, এল দাও, এল দাও, এমনি এল দাও, তাড়াতাড়ি। আমরা দুজন দেখেন যাকে দিয়ে দেবেন চলে যান। এ চারজন লোকে দুই ভাগ করলে হতো না, তা করে না কেন? তাহলে আপনি আগামী বার তাকে দেবেন, আমি বানিয়ে দেবো। আমি ওর মধ্যে ভরে দেবো আগে। আমার বড় ভাই আরেকজন সেম সাইজ, চট্টগ্রাম। আপনি বসেন, সবাই লোক ডাকবো, আপনি আমার প্রতি আইছেন। আমার কাজটাই দুজন বন্ধ হয়ে গেল, কথা বলেন না। রেখে সংগঠন করতেছে, চলে আসছে, আছে তাদের সবাই। শাহিন হোসেন দৈনিক নোয়াপাড়া আসছে, সম্পাদক ও প্রকাশক।
প্রথম পর্বের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আমি আর কে রিপন।
ভাইস চেয়ারম্যান, বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটি। আমি প্রথমেই বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যারা সাংবাদিকতায় দীর্ঘদিন অবদান রেখেছেন, দীর্ঘদিন দক্ষতা এবং সফলতার সাথে সততার সাথে সাংবাদিকতা করে আসছেন, আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, মফস্বল সাংবাদিক সোসাইটি কেন্দ্রীয় কমিটির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং জেলা পর্যায়ে যারা দায়িত্বে আছেন, সকলের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমি সামান্য কিছু কথা আপনাদের সম্মুখে বলতে চাচ্ছি। প্রথমে আমি আপনাদের ক্ষমা চেয়ে নিব। খন্দকার হাসিবুর রহমান এই সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, আমার আঠারো বছরের সহযোদ্ধা এবং দীর্ঘদিনের বন্ধু, বর্তমান যিনি আমাদের গ্লোবাল স্টার কমিউনিকেশনের আমি সিইও এবং সেই গ্লোবাল স্টার কমিউনিকেশনে তিনি কর্মরত আছেন, সেখানে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন কমিউনিকেশন ডিরেক্টর। পাশাপাশি সংবাদপত্রের পাশাপাশি চাকরি জীবনের অনেক কথা আপনারা শুনেছেন, তার পাশাপাশি আজকে আপনাদেরকে অক্লান্ত পরিশ্রম করে আপনাদের সম্মানার্থে, আপনাদের ভালোবাসায় অনেক কষ্ট করে একটি সুন্দর অনুষ্ঠান আপনাদেরকে উপহার দিয়েছি। আমি মনে করব আজকের এই অনুষ্ঠানের সকল সফলতা আপনাদের, ব্যর্থতা খন্দকার হাসিবুর রহমান খোকা সাহেব। কেন আপনারা আসছেন বলে আজকে অনুষ্ঠান সফল। আজকের এই সংগঠনের সংগ্রামী মহাসচিব, দক্ষিণ বাংলার কৃতি সন্তান, যিনি সুখে দুঃখে সবসময় আপনাদের পাশে ছিলেন, আছেন, জনাব সগীর আহমেদ ভাই এবং কেন্দ্রীয় কমিটি যারা আছেন, আমি সকলকে প্রথমে অনুরোধ করব, যারা যে পোশাকটি পরে আসছেন বাড়ি থেকে অবশ্যই সেই পোশাকটি পরে চলে যাবেন। কিন্তু আজকে এখানে যারা প্রবেশ করেছে, আমি সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করেছি এবং আন্তরিকতার সাথে, শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে, বিনয়ের সাথে আমি বলছি, সবাই দয়া করে, যেহেতু আপনারা কষ্ট করে আজকে প্রতিষ্ঠা বার্ষিকীতে আসছেন, সেজন্য মেহরবানি করে আপনারা আমাদের মফস্বল সাংবাদিক সোসাইটির যে চতুর্থতম প্রতিষ্ঠা বার্ষিকী কার্যনির্বাহী এবং জেলা পর্যায়ে যারা কমিটি দায়িত্বে আছেন, সবাই আপনাদের দুই মিনিট সময় দেওয়া হলো, দয়া করে গেঞ্জিটি গেঞ্জিগুলো পরে নেবেন। আমি অনুষ্ঠান এখন শুরু করতে যাচ্ছি। বাংলাদেশ।